এক্ষেত্রে সংখ্যা বৃদ্ধি। মাল্টিপ্লিকেশন ফেজ। শুক্রাশয়ের সেমিনিফেরাস জালিকা জার্মিনাল এপিথেলিয়াম যে সকল কোষ থেকে শুক্রাণু সৃষ্টি হয় সেগুলোকে প্রাইমোর্ডিয়াল জননকোষ বা জনন মাতৃকোষ বলে। এগুলো পুনঃ পুনঃ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে সংখ্যা বৃদ্ধি ঘটায়। উৎপন্ন কোষগুলোর স্পার্মাটোগোনিয়া একবচনে স্পার্মাটোগোনাম বলে। এগুলো ডিপ্লয়েড টু এন ধরনের কোষ। পরিবর্ধন পর্যায়। প্রত্যেক স্পার্মাটোগোনিয়াম সেমিনিফেরাস নালিকা সার্টোলি কোষ থেকে পুষ্টি গ্রহণ করে আয়তনে বড় হয়। এ কোষগুলো প্রাইমারি স্পার্মাটোসাইট বা স্পার্মাটোসাইট বলে। এ সকল কোষ নিউক্লিয়াস আয়তনে বেশ বড় এবং ক্রোমোজোমগুলো মিয়োসিস ইন্টারফেজ দশায় লক্ষণ প্রকাশ পায়। পূর্ণতা প্রাপ্তির পর্যায়। এ পর্যায় শুরুতে প্রাইমারি স্পার্মাটোসাইটগুলো প্রথমে মিয়োসিস বিভাজন ঘটে, ফলে সৃষ্ট কোষগুলো হ্যাপ্লয়েড এন প্রকৃতির হয়। এগুলো সেকেন্ডারি স্পার্মাটোসাইট বলে। এগুলোর প্রত্যেক কোষকে দ্বিতীয় মিয়োসিস বিভাজনের মাধ্যমে দুটি করে স্পার্মাটিড সৃষ্টি করে। এভাবে পূর্ণতা প্রাপ্তির পর্যায়ে একটি ডিপ্লয়েড প্রাইমারি স্পার্মাটোসাইট থেকে চারটি হ্যাপ্লয়েড স্পার্মাটোসাইট উৎপন্ন হয়। স্পার্মায়োজেনেসিস। যেই জটিল প্রক্রিয়ায় চলনক্ষম গোল স্পার্মাটিড ধারাবাহিক ও অসম্পূর্ণ আঙ্গিক পরিবর্তনের মাধ্যমে আর কোনো বিভাজন ছাড়াই সচল শুক্রাণুতে পরিণত হয় তাকে স্পার্মাটোজেনেসিস বলে। প্রথম স্পার্মাটিডের নিউক্লিয়াসটি পানি, আরএনএ ও নিউক্লিয়াস পরিত্যাগ করে সংকুচিত হয় এবং শুক্রাণুর মাথা গঠন করে। স্পার্মাটিডের লেজটি গোলজি বডি থেকে অ্যাক্রোজোম সৃষ্টি হয় এবং শুক্রাণুর মাথায় টুপির মতো অবস্থান করে। স্পার্মাটিড সেন্ট্রিওলি শুক্রাণুর অক্ষীয় সূত্র বা লেজ গঠন করে। এভাবে স্পার্মাটিড রূপান্তরিত হয়ে সচল, লম্বা ও প্রায় সাইটোপ্লাজমবিহীন শুক্রাণুতে পরিণত হয়। এই প্রক্রিয়া সম্পন্ন হতে ষাট থেকে সত্তর দিন সময় লাগে। স্পার্মাটোজেনেসিস স্পার্মিওজেনেসিসের মধ্যে পার্থক্য। স্পার্মাটোজেনেসিস যেই প্রক্রিয়া শুক্রাশয় থেকে শুক্রাণু তৈরি হয় তাকে স্পার্মাটোজেনেসিস বলে। কোষের সংখ্যা বৃদ্ধি, বৃদ্ধতা প্রাপ্তির রূপান্তর, সময় বেশি লাগে। আর স্পার্মিওজেনেসিসের মধ্যে যেই প্রক্রিয়ার মাধ্যমে শুক্রাণু রূপান্তরিত হয়ে দৈহিক গঠন ও ক্রমগত স্পার্মা তৈরি করে তাকে স্পার্মিওজেনেসিস বলে। এই ধাপে কোনো ধাপ নেই, শুধুমাত্র স্পার্মাটিডের আমূল রূপান্তর ঘটে, সময় কম লাগে। মানুষের শুক্রাণুর গঠন। বিভিন্ন প্রাণীর শুক্রাণুর আকার ও আকৃতিতে তারতম্য দেখা যায়। শুক্রাণুর আকৃতি প্রজাতি নির্দিষ্ট এবং প্রায় সব মেরুদণ্ডী প্রাণীর শুক্রাণু আণুবীক্ষণিক। তবে কিছু ব্যাঙ, ড্রোসোফিলা মাছের শুক্রাণুর দৈর্ঘ্য দুই মিলিমিটারের বেশি পর্যন্ত হয়, খালি চোখে দেখা যায়। সাধারণত এগুলো সরু, দীর্ঘাকার ও লম্বা লেজ বিশিষ্ট। মানবদেহের সবচেয়ে ছোট কোষ হলো শুক্রাণু। মানুষের শুক্রাণুর দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ থেকে সত্তর মাইক্রোমিটার, ব্যাস দুই থেকে পাঁচ মাইক্রোমিটার। শুক্রাণুর দেহ নিচে বর্ণিত চারটি অংশ নিয়ে গঠিত। এক, মাথা। মাথা হচ্ছে শুক্রাণুর সবচেয়ে সামনের অংশ, যা দেখতে স্ফীতকায়, কোণাকার ও লেন্সের মতো। সম্পূর্ণ মাথা একটি পাতলা সাইটোপ্লাজম স্তরে আবৃত থাকে। মাথা সাইটোপ্লাজম অধিকাংশ জুড়ে একটি ডিম্বাকার নিউক্লিয়াস।
এতে ক্রোমোজোম থাকায় পিতার বংশ সন্তানে সঞ্চারিত হয়। এর মাধ্যমে অর্ধেক সংখ্যক উপরে নিউক্লিয়াস ঢেকে থাকে তাকে অ্যাক্রোজোম বলে। অ্যাক্রোজোম একটি থলি বিশেষ। অ্যাক্রোজোমে উপস্থিত টিস্যুর গলনকারী এনজাইম ডিম্বাণু ঝিল্লি ভেদ করে ভিতরে প্রবেশ করে। গ্রীবা। গ্রীবা হচ্ছে শুক্রাণুর মাথার ঠিক পেছনে মাথা ও মধ্যখণ্ডের মাঝখানে অবস্থিত একটি সংকীর্ণ স্বচ্ছ সংযোগস্থল। এখানে পরস্পরের সাথে সমকোণে দুটি সেন্ট্রিওল থাকে। মধ্যখণ্ড। সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া ও অক্ষীয় সূত্র গঠিত অংশটি হচ্ছে শুক্রাণুর মধ্যখণ্ড। এর মধ্যে মাইটোকন্ড্রিয়ার অংশই বেশি। মাইটোকন্ড্রিয়া ফ্লাজেলাম সঞ্চারণের জন্য প্রয়োজনীয় শক্তির যোগান দেয়। লেজ বা ফ্লাজেলাম। শুক্রাণুর মধ্যখণ্ডে সাইটোপ্লাজম ও মাইটোকন্ড্রিয়ার সমাপ্তি অংশ থেকে শুরু করে পেছনের দিকে সবটুকু লেজ বা ফ্লাজেলাম। এটি শুক্রাণুর দীর্ঘতম অংশ। এতে অক্ষীয় সূত্র ও এক অংশ একটি স্থূল আবরণে আবৃত থাকে, বাকি অংশ থাকে অনাবৃত। এদের যথাক্রমে মূলখণ্ড ও শেষ খণ্ড বলা হয়। ফ্লাজেলাম শুক্রাণুকে গতিশীল করে নিষেকের উদ্দেশ্যে ডিম্বাণুর কাছে পৌঁছাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিম্বাণু জনন বা উওজেনেসিস। ডিম্বাশয়ে শুক্রাণু ডিম্বাণুতে পরিণত পর্যায়কে উওজেনেসিস বলে। গ্রিক উও অর্থ ডিম্বাণু, জেনেসিস অর্থ সৃষ্টি হওয়া, উওজেনেসিস বলে। ক্রমবর্ধনের উপর ভিত্তি করে সমগ্র প্রক্রিয়াটি নিচে চারটিতে ভাগ করা হয়, যথা সংখ্যা বৃদ্ধি পাওয়া যায়, মাল্টিপ্লিকেশন ফেজ। উওজেনেসিসের মধ্যে জার্মিনাল এপিথেলিয়াম অংশ জনন কোষ বড় আকার ধারণ করে মাইটোসিসের মাধ্যমে বারবার বিভক্ত হয়। তখন কোষগুলো উওগোনিয়া, এক বচনে উওগোনিয়াম বলে। প্রত্যেকটি উওগোনিয়াকে হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম বহন করে। পরিবর্ধন পর্যায়। সাইটোপ্লাজমে লিপিড, প্রোটিন ইত্যাদি কুসুম আকারে জমা হওয়া উওগোনিয়ামের আকার বড় হয়। এই সময় নিউক্লিয়াস আয়তন বিপাকীয় কাজে প্রোটিন সংশ্লেষণ অনেক বড় বেড়ে যায়। পরিবর্তিত এই উওজেনেসিস প্রাইমারি উওসাইট বলে। প্রত্যেক প্রাইমারি উওসাইটে এক স্তর গ্রানুলোসা বা ফলিকল কোষ এ আবৃত হয়ে প্রাইমারি ফলিকলে পরিণত হয়। পরিপূর্ণতা প্রাপ্তির পর্যায়ে বয়ঃসন্ধিকাল থেকে প্রতি মাসে কিছু প্রাইমারি ফলিকল বৃদ্ধি লাভ করে। এর মধ্যে সাধারণত একটি পরিণত হয়, বাকিগুলো বিলুপ্ত হয়। প্রাইমারি ফলিকলকে গ্রাফিয়ান ফলিকল বলে। বৃদ্ধিরত প্রাইমারি ফলিকল অভ্যন্তরস্থ প্রাইমারি উওসাইট এবং প্রাইমারি বিভাজন এর মাধ্যমে দুটি অসম কোষ উৎপন্ন করে। কোষ দুটিকে সেকেন্ডারি উওসাইট এবং ছোট কোষ থেকে এক পোলার বডি বলে। প্রথম পোলার বডি মায়োসিস প্রক্রিয়া বিভাজিত হয়ে দুটি পোলার বডি সৃষ্টি করে। অন্যদিকে সেকেন্ডারি উওসাইট নিষেকের জন্য প্রস্তুত হতে থাকে। সেকেন্ডারি উওসাইট অবস্থায় ডিম্বপাত বা ওভুলেশন ঘটে। নিষেকের সময় কোনো শুক্রাণু ডিম্বাণু জোনা পেলুসিডা ভেদ করে পারলে তখন তাকে সেকেন্ডারি উওসাইট ও দ্বিতীয় মায়োটিক বিভাজন সম্পন্ন হয়। এই বিভাজনে সেকেন্ডারি উওসাইটটি অসমভাবে বিভক্ত হয়ে একটি বড় হ্যাপ্লয়েড উওটিড ও একটি ছোট পোলার বডি সৃষ্টি করে। এভাবে পূর্ণতা প্রাপ্তির পর্যায়ে একটি প্রাইমারি উওসাইট থেকে একটি বড় উওসাইট ও তিনটি ছোট পোলার বডি সৃষ্টি হয়। রূপান্তর পর্যায়ে। এই পর্যায়ে উওটিড রূপান্তরিত হয়ে কার্যকর ওভাম বা ডিম্বাণুতে পরিণত হয়। তবে শুক্রাণুর মতো এ ক্ষেত্রে আকৃতি ও আকারের ব্যাপক পরিবর্তন ঘটে না, কেবল নিষেকের প্রস্তুতি লাভের জন্য এর ভেতরে পদার্থের সামান্য পরিবর্তন ঘটে। সকল পোলার বডি বিনষ্ট হয়ে পরিত্যক্ত হয়। মানুষের ডিম্বাণুর গঠন, Structure of human ovum or egg. স্ত্রী জননকোষের নাম ডিম্বাণু। এটি অনেকটা গোল এবং একশো চার থেকে একশো বিশ মাইক্রোমিটার ব্যাস বিশিষ্ট। ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকলের ভিতর উওসাইট বিভিন্ন ধাপ অতিক্রম করে পরিণত ডিম্বাণু রূপান্তরিত হয়। প্রত্যেক পরিপক্ক ডিম্বাণুতে নিচে বর্ণিত তিনটি অংশে ভাগ করা যায়, যথা কোষঝিল্লি, এগ মেমব্রেন। ডিম্বাশয় থেকে যে ডিম্বাণু নির্গমন করে তা সম্পূর্ণ পরিণত ডিম্বাণু নয়, প্রকৃতপক্ষে এটি সেকেন্ডারি উওসাইট, যা আরেক দফা বিভাজনের মাধ্যমে দ্বিতীয় মাইটোসিস বিভাজনের মাধ্যমে পোলার বডি সৃষ্টি ত্যাগ করে। এই অবস্থায় সম্পূর্ণ ডিম্বাণু গ্লাইকোপ্রোটিন সমৃদ্ধ জোনা পেলুসিডা নামক একটি প্রাইমারি আবরণে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। পরবর্তী সময় চারদিকে জোনা পেলুসিডা ও মাইক্রোপ্লাজমের পরবর্তী অংশ তরলে পূর্ণ জায়গায় আবৃত হয়। এই জায়গাটি প্যালিভাইটাইল ফাঁক বলে। প্রথম পোলার বডিকে এ স্থানে দেখা যায়। জোনা পেলুসিডা বেষ্টন করে বিকীর্ণ রশ্মির মতো ফলিকুলার কোষের স্তর থাকে। ফলিকুলার কোষ নির্মিত এই আবরণকে করোনা রেডিয়েটা বলে। এটি নিষেকের পূর্ব পর্যন্ত ডিম্বাণুকে রক্ষা করে এবং নিষেকের সময় অ্যাক্রোমাল এনজাইমের প্রভাবে কোষগুলো খসে পড়ে। সাইটোপ্লাজম ও উওপ্লাজম। ডিম্বাণু সাইটোপ্লাজমে উওপ্লাজম নামে পরিচিত। এতে প্রচুর Golgi body, mitochondria, cytoplasmic reticulum, cortical granule থাকে। মানুষের ডিম্বাণুতে কুসুমের পরিমাণ অতি সামান্য এবং সাইটোপ্লাজমে সমানভাবে ছড়ানো থাকে। তাই মানুষের ডিম্বাণুকে মাইক্রোলেসিথাল ডিম্বাণু বলে। নিউক্লিয়াস। ডিম্বাণুর নিউক্লিয়াস বেশ বড়, কেন্দ্র থেকে একটু সরে অবস্থান করলেও নিষেকের সময় কেন্দ্রে চলে আসে। নিউক্লিয়াসে প্রচুর আরএনএ ও তেইশটি ক্রোমোজোম থাকে। স্পার্মাটোজেনেসিস ও উওজেনেসিস। শুক্রাণু সৃষ্টির প্রক্রিয়াকে স্পার্মাটোজেনেসিস বলে। সমগ্র প্রক্রিয়াটি শুক্রাশয়ের মধ্যে সম্পন্ন হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়া চারটি শুক্রাণু সৃষ্টি হয়, কোনো পোল বডি সৃষ্টি হয় না। শুক্রাণু কুসুমবিহীন ও সচল। বয়ঃসন্ধিকালে শুরু হয় এবং সুস্থ পুরুষদের সারা জীবন পঁচানব্বই বছর বয়স পর্যন্ত রেকর্ড আছে অব্যাহত থাকে। উওজেনেসিস। ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়াকে উওজেনেসিস বলে। এই প্রক্রিয়া প্রাথমিক পর্যায়ে ডিম্বাণু সম্পন্ন হলেও শেষ পর্যায়ে ডিম্বাশয়ের বাইরে ডিম্বাণুতে ঘটে। এটি ডিম্বাণু মাতৃকোষ থেকে একটি ডিম্বাণু সৃষ্টি হয়, তিনটি পোলার বডি সৃষ্টি হয়। কুসুম ডিম্বাণু কুসুম যুক্ত নিশ্চল। এটি ভ্রূণ অবস্থায় শুরু হয় এবং মেনোপজ অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত অব্যাহত থাকে। গ্যামেটোজেনেসিসের তাৎপর্য। যৌন জননে অংশগ্রহণকারী জীব গ্যামেটোসিসের মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত রাখে। গ্যামেটোসাইট ছাড়া জিনগত ভারসাম্য ও প্রতিজীব সৃষ্টি করা সম্ভব নয়। গ্যামেটোসিসের সময় মিয়োজেনেসিস সংঘটিত হয়। এ সময় ক্রসিং ওভারের মাধ্যমে ভিন্ন ভিন্ন জিনগত সম্পন্ন জননকোষ উৎপন্ন হয়, ফলে জীবজগতে প্রকরণের উদ্ভব ঘটে। উওজেনেসিস প্রক্রিয়ায় প্রতি মাসে সাধারণত একটি নিশ্চল ডিম্বাণু সৃষ্টি হয়। অপরদিকে স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়ায় প্রতিদিন কোটি কোটি সচল শুক্রাণু উৎপন্ন হয়।
ফলে নিষেকের সম্ভাবনা নিশ্চিত হয় এবং প্রজাতির ধারা অব্যাহত থাকে। ডিম্বাণুতে সঞ্চিত কুসুম নিষেকের পরবর্তী ভ্রূণ বিকাশের জন্য কুসুম প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয়। নিষেক: পরিণত শুক্রাণু ও ডিম্বাণুর মিলনকে নিষেক বলে। এই প্রক্রিয়ায় ডিম্বাণু ও শুক্রাণু মিলিত হয়ে তাদের হ্যাপ্লয়েড ও ক্রোমোজোমবাহী নিউক্লিয়াসের মিলন ঘটিয়ে ডিপ্লয়েড টু এন ক্রোমোজোমবাহী জাইগোট গঠন করে। মানুষের নিষেক অন্তঃনিষেক ধরনের এবং তা সাধারণত ফেলোপিয়ান নালী বা ডিম্বক নালীর ঊর্ধ্বাংশে সংঘটিত হয়। দৈহিক মিলন বা সঙ্গমের সময় পুরুষ অংশটি স্ত্রী অংশের যোনিদেশের ঊর্ধ্বাংশে বীর্যপাত ঘটায়। প্রতিবার সঙ্গমে এক দশমিক পাঁচ থেকে চার মিলিলিটার বীর্য ক্ষরিত হয় এবং প্রায় চার থেকে দশ কোটি শুক্রাণু থাকে। শুক্রাণু ক্ষরণের পর এদের নিষিক্তকরণ ক্ষমতা বারো থেকে চব্বিশ ঘন্টা বজায় থাকে, যদিও শুক্রাণু স্ত্রী জননাঙ্গের ভিতর তিন দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। অন্যদিকে ডিম্বপাতের পর ডিম্বাণু নিষিক্ত হওয়ার ক্ষমতা চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা, আধুনিক ধারণা মতে ছয় থেকে সাত ঘন্টা বজায় থাকে, যদিও ডিম্বনালীতে ডিম্বাণুতে বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। সাধারণত রজঃচক্রের মাঝামাঝি সময় নিষেকের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। মানুষ মানবদেহে যে নিষেক ঘটে তা প্রকৃতপক্ষে সেকেন্ডারি উওসাইট ও পরিণত শুক্রাণু নিউক্লিয়াসের একীভবন। এই প্রক্রিয়ার ধাপগুলো নিম্নরূপ। স্খলিত শুক্রাণুর অ্যাক্রোজোম থেকে হায়ালুরোনিডেজ নামক হাইড্রোলাইটিক এনজাইম ক্ষরিত হয়। ডিম্বাণুর চারদিকে অবস্থিত ফলিকল কোষগুলো যেসব পদার্থের সাহায্যে পরস্পর যুক্ত থাকে সে সকল পদার্থকে এই এনজাইম বিগলিত করে শুক্রাণুর গমনপথের সৃষ্টির সূচনা করে। গমনপথ ধরে শুক্রাণুর লেজের সাহায্যে চলিত হয়ে ডিম্বাণু জোনা পেলুসিডার বহিঃকোষে পৌঁছে। সেকেন্ডারি উওসাইটের চারদিকে ঘিরে অবস্থিত পোলার স্তরকে জোনা পেলুসিডা বলে। এ স্তরে অবস্থিত বিশেষ সংগ্রাহক প্রোটিনে শুক্রাণুর সমস্ত ঝিল্লি সংগ্রাহকগুলো বন্ধনের সৃষ্টি করে। বন্ধনের ফলে উদ্দীপ্ত হয়ে শুক্রাণুর মস্তক আরেকটি ধরনের এনজাইম ক্ষরণ করে। এ এনজাইম হল পেলুসিডার অংশকে হজম করে একটি পথের সৃষ্টি করে। এই পথ ধরে শুক্রাণু ডিম্বাণুর বহিঃতলে এসে মিলিত হয়। এর মস্তকটি ডিম্বাণুর ভিলাই সমৃদ্ধ প্লাজমা মেমব্রেনের সাথে একীভূত হয়ে ডিম্বাণু সাইটোপ্লাজমে প্রবেশ করে। শুক্রাণুর মস্তক ডিম্বাণুর ভেতর প্রবেশের সাথে সাথে ডিম্বাণুর বহির্দেশে একটি কর্টিক্যাল দানা নামে পরিচিত লাইসোজোম এনজাইম ক্ষরণ করে। এনজাইমের প্রভাবে জোনা পেলুসিডা শক্ত ও পুরু হয়ে নিষেক ঝিল্লি নির্মাণ করে, ফার্টিলাইজেশন মেমব্রেন। ফলে আর কোনো শুক্রাণু নিষেকে অংশ নিতে পারে না। তাছাড়াও এনজাইমের প্রভাবে জোনা পেলুসিডা শুক্রাণু গ্রহণ ও প্রোটিনগুলো নষ্ট হয়ে যায়, ফলে আর কোনো শুক্রাণু জোনা পেলুসিডা যুক্ত হতে পারে না। শুক্রাণু প্রবেশের ফলে সেকেন্ডারি উওসাইট উদ্দীপ্ত হয়ে দ্বিতীয় মেমব্রেন মিয়োসিস টু ঘটিয়ে ঘটিয়ে পরিণত ডিম্বাণু ও দ্বিতীয় পোলার বডি সৃষ্টি করে। দ্বিতীয় পোলার বডি দ্রুত ধ্বংসপ্রাপ্ত হয় এবং শুক্রাণুর লেজ ডিম্বাণু সাইটোপ্লাজমে মিশে যায়। শুক্রাণু নিউক্লিয়াসে যখন ক্রোমাটিডগুলো ঢিলেঢালা হয়ে পড়ে, ফলে নিউক্লিয়াসটি স্ফীত হয়। এ পর্যায়ে শুক্রাণু ও ডিম্বাণু নিউক্লিয়াসকে যথাক্রমে পুরুষ ও স্ত্রী প্রোনিউক্লিওটাইড বলে। পুরুষ প্রোনিউক্লিয়াসটি ডিম্বাণু কেন্দ্রের দিকে অগ্রসর হয়ে স্ত্রী প্রোনিউক্লিয়াসের সাথে একীভূত হলে ডিম্বাণুটি diploid zygote N plus N সমান টু এন এ পরিণত হয়। মানুষের নিষেকের গুরুত্ব তাৎপর্য। নিষেক পিতামাতার বৈশিষ্ট্যকে সমন্বিত করে। নিষেকের ফলে জাইগোট জিনের মধ্যে সমন্বয় এবং এতে প্রকরণের সূচনা ঘটায়। নিষেকের ফলে ডিম্বাণু পরবর্তী পর্যায়ে বৃদ্ধির জন্য উদ্দীপ্ত হয়। নিষেকের ফলে ডিপ্লয়েড সংখ্যা পুনঃ প্রতিষ্ঠিত হয়। নিষেক ডিম্বাণুর বিপাক হার ও প্রোটিন সংশ্লেষণ হার বাড়ায়। নিষেকের মাধ্যমে ভ্রূণের লিঙ্গ নির্ধারিত হয় এবং নিষেক জীবের বংশ দ্বারা ধারাবাহিকতা নিশ্চিত করে। ইমপ্ল্যান্টেশন। নিষেকের ছয় থেকে নয় দিনের মধ্যে যেই প্রক্রিয়ায় জাইগোট ব্লাস্টোসিস্ট অবস্থায় জরায়ুর এন্ডোমেট্রিয়ামে স্তন্যপায়ী প্রাণীর জরায়ুর অন্তর্গাত্রে অবস্থিত রক্তবাহিকা ও গ্রন্থি সমৃদ্ধ মিউকাস ঝিল্লি সংস্থাপিত হয় তাকে ইমপ্ল্যান্টেশন বলে। ডিম্বাণু ডিম্বনালী ঊর্ধ্বপ্রান্তে নিষিক্ত হয়ে জাইগোটে পরিণত হয়। এটি দ্রুত বিভক্ত হয়ে মরুলা নামক একটি কোষপুঞ্জ সৃষ্টি করে। ডিম্বাণুর সিলিয়া আন্দোলন ও ক্রমসংকোচনের ফলে নিম্নগামী হয়। জাইগোটের ক্রম পর্যায়ক্রমিক মাইটোসিসের বিভাজনকে ক্লিভেজ বলে। নিরেট কোষপুঞ্জ ডিম্বাণুর সাথে সংগৃহীত তরলপূর্ণ কোষ গহ্বর ব্লাস্টোসিল সমন্বিত ও এক কোষীয় ব্লাস্টোসিস্ট এ পরিণত হয়। ব্লাস্টোসিস্টের প্রায় একশোটির মতো কোষ থাকে। প্রতিটি কোষ ব্লাস্টোমিয়ার বলে। ব্লাস্টোমিয়ারের স্তরকে ট্রফোব্লাস্ট এবং চার থেকে পাঁচ দিনের ভিতর ব্লাস্টোমিয়ার জরায়ু এসে পৌঁছালে দুদিনের মধ্যে এর জোনা পেলুসিডার আবরণ অদৃশ্য হয়ে যায়। তখন ব্লাস্টো ট্রফোব্লাস্ট কোষ ও জরায়ুর এন্ডোমেট্রিয়াম বাইরের ভেতরের প্রাচীর এন্ডোমেট্রিয়াম কোষের সাথে সংযোগ স্থাপিত হয়। ব্লাস্টোসিস্ট এন্ডোমেট্রিয়াম যেখানে পতিত হবে সেখানে আবরণী টিস্যু ট্রফোব্লাস্ট থেকে নিঃসৃত এনজাইমের প্রভাবে বিগলিত হয়। তখন ব্লাস্টোসিস্ট সেখানে যুক্ত হয়। এভাবে নিষেকের ছয় থেকে ষষ্ঠ থেকে নবম দিনের মধ্যে নিষিক্ত ডিম্বাণু বা জাইগোটটি ব্লাস্টোসিস্ট অবস্থায় জরায়ুর এন্ডোমেট্রিয়ামে আবদ্ধ হয়। জরায়ুর এন্ডোমেট্রিয়ামে ব্লাস্টোসিস্টে পতিত হওয়ার এই ঘটনার নামই ইমপ্ল্যান্টেশন। আমড়া বা প্লাসেন্টা। ভ্রূণীয় ও মাতৃটিস্যুতে গঠিত যেই চাকতির মতো গঠন ফিটাস ও মাতৃদেহের বিভিন্ন পদার্থের বিনিময় নিয়ন্ত্রণ করে তাকে আমড়া বা প্লাসেন্টা বলে। এটি ক্যারিয়র একটি অংশ যার মধ্যে ফিটাস ও মাতৃর মধ্যে সংযোগ স্থাপিত হয়। নিষেকের বারো সপ্তাহ পরে প্লাসেন্টা গঠিত হয়। আট সপ্তাহ পর ভ্রূণ যখন প্রায় মানুষের অবয়ব ধারণ করে তখন তাকে ফিটাস বলে। অর্থাৎ তৃতীয় মাসে অমরা গঠিত হয়। অমরা ফিটাসের অংশ হচ্ছে কোরিওনিক কোষ। কোষগুলো কোরিওনিক ভিলাই সৃষ্টি করে। অ্যাম্বলিক্যাল ধমনী ও শিরা নামক দুটি কৌশিক বাহিকা এসব ভিলাইয়ের শাখা প্রশাখা বিস্তার করে কৌশিক জালিকা নির্মাণ করে। প্রধান কৌশিক বাহিকাটি নাভিরজ্জু ও অ্যাম্বিলিক্যাল কর্ড নামক চল্লিশ থেকে পঞ্চাশ মিটার লম্বা একটি শক্ত গঠনের ভেতর দিকে অতিক্রম করে।
অ্যামনিয়ন ও কোরিয়ন উদ্ভূত কোষকে কর্ডি বেষ্টিত থাকে। অমরায় মাতৃদেহের অংশ হচ্ছে এন্ডোমেট্রিয়ামের প্রবর্ধনগুলো। এসকল প্রবর্ধন ও কোরিয়নের ভিলাইয়ের মধ্যবর্তী অংশে রয়েছে অ্যাট্রিওল, সূক্ষ্ম ধমনী থেকে আগত ধমনী রক্তে পূর্ণ স্থান। এসব স্থান দিয়ে জরায়ুর প্রাচীরে রক্ত আর্টারিওল থেকে ভিনিউলে সূক্ষ্ম শিরায় প্রবাহিত হয়। অমরা চাকতি আকৃতির বড় বেশ বড় গঠন। পূর্ণগঠিত অমরার ওজন প্রায় ছয়শো গ্রাম, ব্যাস পনেরো থেকে বিশ সেন্টিমিটার এবং মাঝখানে তিন সেন্টিমিটার পুরু। অমরা থেকে ফিটাস ও মাতৃদেহে যে সকল বস্তু আদান প্রদান করে তা নিম্নরূপ। Oxygen, glucose, amino acid, lipid, fatty acid ও glycerol, vitamin, ion, sodium, potassium, chlorine, calcium, ferrum, alcohol, cutin এবং অনেক ঔষধ, ভাইরাস, অ্যান্টিবডি। এটা মাতা থেকে ফিটাসে যায়। অন্যদিকে ফিটাস থেকে মাতাতে যায় কার্বন ডাইঅক্সাইড, ইউরিয়া ও অন্যান্য বর্জ্য। অমরার কাজ সংস্থাপন। অমরার সাহায্যে ভ্রূণে জরায়ু প্রাচীরে সংস্থাপিত হয় এবং সুরক্ষিত থাকে। পুষ্টি। আমরা মায়ের রক্তস্রোত থেকে ভ্রূণীয় দেহে পুষ্টিকোষ, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, প্রোটিন ও ছোট ছোট লিপিড অণু সরবরাহ করে। গ্যাসীয় বিনিময়। আমরা মাতৃদেহে ও ভ্রূণের মধ্যে গ্যাসীয় বিনিময় ঘটিয়ে শ্বসনে সাহায্য করে। রেচন। ভ্রূণের বিপাকীয় কাজে উদ্ভূত নাইট্রোজেনজাত বর্জ্য পদার্থের মধ্যে দিয়ে আমরা ব্যবহৃত হয়ে আমরা ব্যবহৃত হয়ে মায়ের দেহে প্রবেশ করে। অনাক্রম্যতা। মাতৃদেহের রক্ত কয়েকটি রোগের বিরুদ্ধে ডিপথেরিয়া, হাম, বসন্ত, স্কারলেট জ্বর প্রভৃতির জন্য অ্যান্টিবডি মাতৃদেহে ভ্রূণে প্রবেশ করে ও সকল রোগের বিরুদ্ধে ভ্রূণকে অনাক্রম্যতা গড়ে তোলে। জীবাণু বহন। কয়েক ধরনের ভাইরাস আমরা জীবদেহে ভ্রূণের মাধ্যমে দিয়ে ভ্রূণের মারাত্মক ক্ষতি সাধন করে। গর্ভকালীন সময় মা যদি সিফিলিস, হাম, বসন্ত, গুটি বসন্ত, রুবেলা এ সকল ভাইরাসে আক্রান্ত হয় তবে ভাইরাস ভ্রূণ দেহে প্রবেশ করে বিভিন্ন রোগ সৃষ্টি করে তা অঙ্গহানি ঘটাতে পারে। ওষুধ সেবনে। চিকিৎসার জন্য ব্যবহৃত বিভিন্ন প্রকার ওষুধ মাতৃদেহ থেকে আমরার মাধ্যমে ব্যাপিত হয়ে ভ্রূণের মারাত্মক ক্ষতি সাধন প্রক্রিয়া সৃষ্টি করতে পারে। সঞ্চয়। আমরা স্নেহ, গ্লাইকোজেন ও লৌহ সঞ্চিত থাকে। হরমোন নিঃসরণ। অন্তঃক্ষরা গ্রন্থির মতো কাজ করে আর আমরা চার ধরনের হরমোন কোষ oestrogen, progesterone, human placental lactogen ও হিউম্যান ক্যারিয়ন গনোট্রপিক জরায়ুর প্রাচীর ও গ্রন্থপ্রাচীর গঠনের কাজে প্রসবের ঝামেলামুক্তকরণে সাহায্য করে। ভ্রূণীয় আবরণ, এমব্রায়োনিক মেমব্রেন। প্রত্যেক ভ্রূণ প্রজাতির ভ্রূণের স্বাচ্ছন্দ্য, স্বচ্ছন্দ, নিরাপদ পরিচালনার ব্যবস্থা রয়েছে। মানব ভ্রূণের ক্ষেত্রে প্রতিটি সবচেয়ে বেশি যত্নবান হয়ে ওঠে ভ্রূণের সুষ্ঠু বিকাশ করানোর যাবতীয় ব্যবস্থার দিকে দিয়েছে। পুষ্টি সরবরাহ, গ্যাসীয় বিনিময়, রেচন, পদার্থ ত্যাগ প্রভৃতি কোনো প্রক্রিয়াই যেন বাধাগ্রস্ত না হয় সেজন্য ভ্রূণের চারদিকে সৃষ্টি হয়েছে কতগুলো ঝিল্লি। এ সকল ঝিল্লি উৎপত্তি সর্বপ্রথম সরীসৃপে ঘটলেও চূড়ান্ত বিকাশ ঘটেছে স্তন্যপায়ীদের ক্ষেত্রে। পরিস্ফুটনকালে ভ্রূণ মানব ভ্রূণ যে চারটি বেষ্টিত থাকে সেগুলোকে বহির্ভ্রূণীয় আবরণী এক্সট্রাএমব্রায়োনিক মেমব্রেন বলে। কারণ আবরণীগুলো ভ্রূণের আনুষঙ্গিক গঠন হিসেবে বহির্ভূত হয়ে ভ্রূণের চারদিক ঘিরে রাখে এবং ভূমিষ্ঠ হওয়ার সময় বর্জিত হয়।
প্রাণিজগতে সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী গোষ্ঠীর যে ভ্রূণ সংশ্লিষ্ট আবরণ রয়েছে তা প্রকৃতপক্ষে বহিরাবরণী। মানব ভ্রূণের চারটি বহিঃআবরণী রয়েছে, যথা অ্যামনিয়ন, অ্যালানয়েডস, ক্যারিয়ন, কুসুমথলি। অ্যামনিয়ন, অ্যালানয়েডস, ক্যারিয়ন, কুসুমথলি। নিচের বর্ণনা দেওয়া হলো। অ্যামনিয়ন ভ্রূণের এক্টোডার্ম ও মেসোডার্ম গঠনে গঠিত থলি আকৃতির আবরণের জলীয় পদার্থে পূর্ণ ঘিরে রাখে, একে অ্যামনিয়ন বলে। এতে কোনো রক্তজালিকা থাকে না। কাজ: ভ্রূণকে শুষ্কতার হাত থেকে রক্ষা করে, ঝুঁকিজনিত আঘাত থেকে রক্ষা করে, অঙ্গ প্রত্যঙ্গ সুষ্ঠু বিকাশে সাহায্য করে, রক্ত তরলে পূর্ণ হয়, বাইরের চাপ ভ্রূণের শ্বাস প্রশ্বাস ছড়িয়ে পড়ে। অ্যালানয়েডস ভ্রূণের অন্ত্রের পশ্চাৎ অংশে মেসোডার্ম ও এন্ডোডার্মে গঠিত থলির মতো যে উপবৃদ্ধি সৃষ্টি হয় তাকে ক্যারিয়ন নিচে বিন্যস্ত হয়, তাকে অ্যালানয়েডস বলে। এতে রক্তজালিকা থাকে। অ্যালানয়েডস বাইরের দিকে বর্ধিত ক্যারিয়নের সঙ্গে যুক্ত হয়ে রক্তজালিকা সমৃদ্ধ অ্যালান্টোক্যারিয়ন সৃষ্টি করে। কাজ: ভ্রূণের শ্বসনে সাহায্য করে। ভ্রূণের রেচনে সাহায্য করে। অ্যালান্টোক্যারিয়ন অমরা গঠনে সক্রিয় অংশগ্রহণ করে। ক্যারিয়ন ভ্রূণের সর্ববহিঃস্থ আবরণ যা এক্টোডার্ম ও মেসোডার্ম নিয়ে গঠিত হয় তাকে ক্যারিয়ন বলে। অ্যালান্টোয়েডসের সঙ্গে মিলিতভাবে শ্বসন ও পুষ্টি সরবরাহে সাহায্য করে, অমরা গঠনে সাহায্য করে। ঘ কুসুমথলি ভ্রূণের মধ্যযন্ত্রের সাথে সংযুক্ত এন্ডোডার্ম ও মেসোডার্ম গঠিত অপেক্ষাকৃত ছোট থলি আকৃতির তরলে পূর্ণ ঝিল্লিকে কুসুমথলি বলে। মানব ভ্রূণের পুষ্টি কুসুম নির্ভর না হলেও সরীসৃপ, পাখি প্রভৃতির প্রচুর কুসুমযুক্ত ডিম ভ্রূণের পরিস্ফুটনের সময় যে কুসুমথলি সৃষ্টি হয়, মানুষ ভ্রূণেও তেমনই হয়। কাজ: কুসুমথলি স্টেম কোষের উৎস হিসেবে কাজ করে। যেসব কোষ থেকে রক্তকণিকা ও লিম্ফয়েড কোষ উৎপন্ন হয়, স্টেম কোষ পরবর্তীতে বর্ধনশীল ভ্রূণে প্রবেশ করে, তাই কুসুমথলি একটি গুরুত্বপূর্ণ ঝিল্লি। মানব ভ্রূণের পরিস্ফুটন। নিষেকের পর জাইগোটে পরিস্ফুটন পর্যায়ে মানব মানব পূর্ণশিশু যা লার্ভায় পরিণত হয় তাকে পরিস্ফুটন বলে। প্রতিটি সদস্যের পরিস্ফুটন প্রক্রিয়াকে ব্যক্তিজনিত পরিস্ফুটন বলা হয়। অটোজেনিক ডেভেলপমেন্ট। যে শাখায় জীবের ব্যক্তিজনিত পরিস্ফুটন সম্বন্ধে অধ্যয়ন করা হয় তাকে ভ্রূণবিদ্যা বলে। জাইগোট থেকে ভ্রূণ সৃষ্টির প্রক্রিয়াকে বলা হয় এমব্রায়োজেনেসিস। ব্যক্তিজনিত পরিস্ফুটনের ধাপগুলো নিম্নরূপ। ক্লিভেজ। যেই প্রক্রিয়ায় জাইগোট মাইটোসিস বিভাজনের মাধ্যমে বিভাজিত হয়ে অসংখ্য ভ্রূণ কোষ সৃষ্টি করে তাকে ক্লিভেজ বা সম্ভেদ বলে। ক্লিভেজ সৃষ্টি ভ্রূণের প্রতিটি কোষকে ব্লাস্টোমিয়ার। ক্লিভেজ প্রক্রিয়ায় ক্রমাগত কোষ বিভাজনের ফলে জাইগোট বহুকোষী নিরেট গোলকে পরিণত হয়। এর নাম মরুলা। মরুলা কোষগুলো ক্রমশ এক স্তরে বিন্যস্ত সজ্জিত হয় এবং এর ভেতরে একটি তরলে পূর্ণ গহ্বর সৃষ্টি হয়। ভ্রূণের এই অবস্থাকে ব্লাস্টুলা বলে। ব্লাস্টুলার প্রাচীরে ব্লাস্টোডার্ম নামক তরলে পূর্ণ গহ্বরকে ব্লাস্টোসিল বলে। ভ্রূণ ব্লাস্টুলায় পরিণত হওয়ার সাথে সাথে ক্লিভেজ দশার পরিসমাপ্তি ঘটে।
গ্যাস্ট্রুলেশন। ভ্রূণে আর্কেন্টেরন নামক প্রাইমারি খাদ্য গহ্বর ও আন্ত্রিক গহ্বরের সৃষ্টির প্রক্রিয়াকে গ্যাস্ট্রুলেশন বলে। পরিস্ফুটনের ধাপে ব্লাস্টোডার্ম দুই বা তিন কোষস্তর গঠন করে। এসবকে বলে ভ্রূণীয় স্তর। এসব স্তর থেকে প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ গঠিত হয়। এ পর্যায়ে ভ্রূণের স্তরগুলোতে ব্যাপক পরিবর্তন ঘটে যায়, ফলে একটি অংশ ব্লাস্টোডার্মের পিঠেই রয়ে যায়। পরবর্তীতে একে ব্লাস্টোডার্ম নামে অভিহিত করা হয়। অন্যান্য অংশে বিভিন্ন প্রকার অভ্যন্তরে প্রবেশে মেসোডার্ম ও এন্ডোডার্মে পরিণত হয়। কোষ পরিযানের কারণে এসব হয়ে থাকে। এই প্রক্রিয়া শেষে ভ্রূণ যে রূপ ধারণ করে তাকে গ্যাস্ট্রুলা বলে। এর ভেতরে যে গহ্বর থাকে তাকে আর্কেন্টর বলে। আর গহ্বরের ছিদ্রপথে বাইরে উন্মুক্ত থাকে ব্লাস্টোপোর বলে। অর্গানোজেনেসিস। ব্লাস্টুলা সৃষ্টির ভ্রূণীয় স্তরগুলোকে ভ্রূণের অঙ্গকুড়ি অর্গান রেডিমেন্ট সৃষ্টির প্রক্রিয়াকে অর্গানোজেনেসিস বলে। প্রতিটি ভ্রূণীয় স্তরই বিভিন্ন কোষপিণ্ড ছোট ছোট অনুপ্রস্থে বিভক্ত হয়। এগুলোকে গুচ্ছে প্রাণীদেহে বিভিন্ন অঙ্গ বা অংশ নির্মাণ করে। এ সকল কোষগুলো এক একটি অঙ্গের কুঁড়ি বলে। এ সকল কুঁড়ি ভ্রূণীয় স্তরগুলো উপবিভক্ত হয়ে সেগুলোকে প্রাইমারি কুঁড়ি বলে। এদের কয়েকটি বেশ জটিল এবং কতগুলো কোষ নিয়ে গঠিত, যার এক একটি সম্পূর্ণ অঙ্গ গঠনে সক্ষম, এ যেমন সমগ্র স্নায়ুতন্ত্র কিংবা পৌষ্টিকতন্ত্র ইত্যাদি। প্রাইমারি অঙ্গকুঁড়ি আরও বিভক্ত হয়ে সেকেন্ডারি অঙ্গকুঁড়িতে পরিণত হয়। পরবর্তীতে অঙ্গকুঁড়ি আরও বিকশিত হয়ে প্রাণীর নির্দিষ্ট অঙ্গ গঠন করে।